প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটি কিছুক্ষণের জন্য পয়েন্ট টেবিলের শীর্ষে উঠেছিল। আর্সেনাল পরে গিয়ে ম্যাচ জিতে কোনো মতে আরও একবার শীর্ষস্থানটা উদ্ধার করেছে। ক্রিসমাস ব্রেকের আগে প্রিমিয়ার লিগ তাই দুর্দান্তভাবে জমে গেছে। আগের রাতের ফলগুলো এক নজরে দেখে নিলে আপনি জানবেন যে নিউক্যাসল ইউনাইটেডের সঙ্গে 2-2 গোলে ড্র করে রোমাঞ্চকর দিনের সূচনাটা করেছিল চেলসি, যারা ফার্স্ট হাফে পিছিয়ে ছিল 2-0 গোলে। ম্যানচেস্টার সিটি ক্লিন সুইপ 3-0 গোলে হারিয়েছে তারা ওয়েস্ট হ্যামকে। এর্লিং হল্যান্ড করেছেন জোড়া গোল, করেছেন রেকর্ড। টটনহাম হটস্পার ম্যাচটাকে শেষ পর্যন্ত লিভারপুলের জন্য কঠিনই বানিয়ে দিয়েছিল। 9 জনের টটেনহামের বিপক্ষে লিভারপুল শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে। আর এভারটনের বিপক্ষে আর্সেনাল কষ্টার্জিত এক জয় পেয়েছে, যেখানে জয়টা তারা কেবলই মাত্র পেয়েছে ভিক্টর ইয়োকেরেসের একটা পেনাল্টি গোল থেকে, এবং আর্সেনাল ওই জয়টা দিয়েই শীর্ষস্থানটা উদ্ধার করতে পেরেছে।
দেখেন, আর্সেনালের জন্য হচ্ছে একটা টাফ টাইম, মানে হচ্ছে ক্লোজ কলে কিন্তু তারা বেশ কিছু আসলে ম্যাচ জিততেছে। আপনি গতকালকের ম্যাচেও দেখবেন সেই জায়গাটার মধ্যে একটা মাত্র গোলে আর্সেনাল হচ্ছে জিতলো, সেটা পেনাল্টি থেকে আসলো। এরপর পুরো ম্যাচের মধ্যে আর্সেনালের দুটা শট কিন্তু আপনার হচ্ছে ক্রস বারে যে আটকা পড়লো। যদিও এটাকে হচ্ছে ওই উন্নতির প্রসেস হিসেবে ধরছেন মিকেল আর্তেতা, কিন্তু আর্সেনালের একেবারে সাথে সাথে থেকে ম্যানচেস্টার সিটিও কিন্তু ছুটছে। এইটা আর্সেনালের জন্য আমার মনে হয় সাম কেসেস একটু প্রেশার হয়ে যাচ্ছে। যেমন আপনার কালকের ম্যাচটা শুরুর আগে আর্সেনাল জানতো যদি এই ম্যাচটা তারা হেরে যায় তাহলে ম্যানচেস্টার সিটি তারা আসলে টপে থাকবে। ইয়োকেরেসের একমাত্র গোল, যদিও ওই জায়গায় হচ্ছে খুব মানে আনইউজুয়াল একটা পেনাল্টি আসলে তারা পেয়েছে।
ভয়ঙ্কর,
যেইভাবে পেনাল্টিটা দেয়া হয়েছে এইটা আসলে এই লেভেলে মানা যায় না,
মানে কেউ আর ভাববেন না যে পেনাল্টিটা হয় নাই, রেফারির বিতর্কিত সিদ্ধান্তে পেনাল্টিটা দেওয়া হয়েছে, বরং ঠিক উল্টোটা, মানে এর চেয়ে পরিষ্কার পেনাল্টি কি আর হয় না। কিন্তু ইন্টারেস্টিংলি মাঠের যে ফুটবলার এবং রেফারি কেউই প্রথম ধাক্কায় এটা মনে করতে পারেন নাই বা বুঝতে পারেন নাই যে ওটা আসলে পেনাল্টি হয়েছে। একটা বল উঁচু থেকে আসছে এবং সেটা লাফিয়ে উঠে হাত দিয়ে ধরেছেন, তাও এভারটনের এমন একজন ডিফেন্ডার যিনি আসলে দীর্ঘদেহী, যার ওখানে লাফ দেওয়ার কোনো প্রয়োজনই নাই। ইন্টারেস্টিংলি সবাই সেটা মিস করে গেছেন, একমাত্র আর্সেনালের একজন ফুটবলার আপিল করছিলেন, পরে ভিএআর এ সেটা গ্রান্টেড হয়েছে যে না, এটা পরিষ্কার পেনাল্টি কিক, সেখান থেকে ইয়োকেরেস গোলটা করেছেন। এবং যেটা আপনি বললেন খুব ইম্পর্টেন্ট, যে ম্যানচেস্টার সিটি যেহেতু আগে জিতে গেছে, তাই আর্সেনাল জানতো যে তারা যদি এই ম্যাচে পা হড়কায় তাহলে ম্যানচেস্টার সিটি টপে উঠে যাবে।
উঠে যাবে।
এইরকম একটা চাপে থাকা অবস্থায় আর্সেনাল ওই ম্যাচটা বের করেছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আর্সেনাল কিছুটা লাকিও। লাকি কোন জায়গায়? সেকেন্ড হাফে যখন এভারটনের এগেইনস্টে তারা খেলতে নেমেছে, হ্যাঁ ক্রসবারগুলো না লাগলে বা বার পোস্টে বল না লাগলে আর্সেনাল হয়তো ম্যাচটা সিকিউর করতে পারতো, কিন্তু এভারটনও একটা পেনাল্টি পেতেই পারতো, যেটা উইলিয়াম সালিবা একটা হাই ফুটের কারণে সেটা হয়তো আনফরচুনেট হতো, কিন্তু শেষ পর্যন্ত ওটা মাঠের অন্য কোনো পরিস্থিতিতে অন্য কোনো জায়গায় হলে রেফারি পরিষ্কারভাবে ফ্রি কিক অ্যাওয়ার্ড করতেন। কিন্তু ওই সিদ্ধান্তটা এভারটনের বিপক্ষে গেছে বলে আমার কাছে মনে হয় আর্সেনাল কিছুটা লাকি যে ওখানে ওই সিদ্ধান্তটা ভিএআর পর্যন্ত গড়িয়েও রেফারি পাশে গিয়ে চেক করে এসেও তার কাছে ওটা পেনাল্টির জন্য যথেষ্ট মনে হয় নাই। এবং আর্সেনাল এই ম্যাচটা জিতে কোনো মতে কোনো মতে তারা উদ্ধার হলো।
দেখেন, এখন হচ্ছে কি আর্সেনালের দেখতে হবে যে ক্রিসমাসের ব্রেকের যেই টাইমটা রয়েছে, ব্রেকের পর যখন ম্যাচগুলো রয়েছে তখন হচ্ছে কি তাদের কোন ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হয়।
ব্রেকের আগে
এর আগে যে ঘটনাটা ঘটলো কি হলো, ম্যানচেস্টার সিটি, আমরা হচ্ছে আপনি হিসেব করে দেখবেন লাস্ট 7 ম্যাচে আপনি হচ্ছে দেখছেন ম্যানচেস্টার সিটি তারা জিতছে। এই যে আর্সেনালের ক্রিসমাস ব্রেকে যখন তারা যাচ্ছে তখন এই জিনিসটাও কিন্তু আপনার ব্যাক অফ the mind কাজ করবে। তারা যখন এই ক্রিসমাস ব্রেকে যায় শীর্ষে থেকে, কোনোবারই তারা শিরোপা জিততে পারে না।
ব্যাপারটাকে আমরা একটা অন্যভাবে বলতে পারি যে এর আগে আর্সেনাল যে তিনবার প্রিমিয়ার লিগ টাইটেল জিতেছে, তিনবারই তারা ক্রিসমাসের সময় টপ পজিশনে ছিল না। এখন প্রশ্নটা আসতে পারে যে তাহলে কি ক্রিসমাসের সময় টপে থাকলে লিগ জেতা যায় না, এরকম ব্যাপার?
এইবার তো আছে
ঠিক উল্টোটা। মোট 33 বার যে প্রিমিয়ার লিগ হয়েছে এই সময়ের ভেতরে 17 বার 17 দল, মানে সব মিলে ম্যানচেস্টার ইউনাইটেড এই ঘটনা ঘটিয়েছে 5 বার, যখন তারা 17 বার এরকম ঘটনা ঘটেছে যখন প্রিমিয়ার লিগে ক্রিসমাসের সময় শীর্ষে থাকা দলটা ক্রিসমাসের সময় ছিল, তারা পরে গিয়ে প্রিমিয়ার লিগ জিতেছে। এটা সব সময় ঘটেছে এমনটা নয়। আর্সেনালের জন্য এই রেকর্ডটা একটু আশঙ্কার যে তারা এর আগে যতবারই লিগ জিতেছে ততবারই তারা ক্রিসমাসের টপে ছিল না, কিন্তু ক্রিসমাসের সময় যখন তারা টপে ছিল সেই সময় তারা একবারও লিগ জিততে পারে নাই। খুব রিসেন্ট ঘটনাটা মাত্র বছর দুই আগে যখন তারা আরো একবার টপে ছিল। এখন এই ক্রিসমাস ব্রেকটা কেন এখানে ইম্পর্টেন্ট? প্রিমিয়ার লিগে এই ব্যাপারটা একটা সিগনিফিকেন্স আছে, যেখানে সবসময় এভাবে কাউন্ট করা হয়, মানে মিডওয়ে হিসেবে অনেক জায়গায় লা লিগায় কাউন্ট করা হয়, বুন্দেসলিগায় আছে, লিগাতে আছে। এইখানের ব্যাপারটা হচ্ছে ক্রিসমাস ব্রেক, মানে বক্সিং ডের আগে বক্সিং ডের পরে দুইটা ফেজ হিসেবে এটা কল্পনা করা হয়।
পরে এক্স্যাক্টলি। এবং মিকেল আর্তেতা কিন্তু আপনার এই জিনিসটাকে বলছে যে আমরা শীর্ষে আছি তা ঠিক আছে, কিন্তু এই শীর্ষে থাকাটাও যে খুব বেশি তাকে স্বস্তি দিচ্ছে না সেটাও তিনি মনে করিয়ে দিয়েছেন। পারফরমেন্স আর ধারাবাহিকতা আমার বিশ্বাস বাড়িয়ে দিচ্ছে। এইবারে লিগে এমন করাটা খুব কঠিন, অর্থাৎ তিনি বলছেন ওই কনসিস্টেন্সির কথাটা। এমন পরিস্থিতি ও মুহূর্তগুলো আমরা সামলে নিচ্ছি, আমাদের এই অবস্থা থেকে আরো উন্নতি করতে হবে। এবং সেখানে তিনি বলছেন ওই স্পিরিট, এনার্জি আর উপভোগের মন্ত্রটাই এখন আর্সেনালের মূল, মানে এগিয়ে যাওয়ার চালিকা শক্তি।
চালিকা শক্তি একদমই তাই, এবং সেটাই তাদের প্রয়োজন হবে, কারণ ম্যানচেস্টার সিটি আসলে যা শুরু করেছে তারপরে তাদের এই চাপটা নিতে পারতে হবে। ম্যান সিটি ওয়েস্ট হ্যামকে যে হারালো 3-0 গোলে, তাতে জোড়া গোল করেছেন এর্লিং হল্যান্ড, এবং হল্যান্ডের এই গোলের যে গতি সেটা ছুটছেই, ম্যানচেস্টার সিটিও তুমুল বেগে এগিয়ে যাচ্ছে। ওয়েস্ট হ্যাম তাদের সামনে দাঁড়াতেই পারেনি, যেমনটা প্রত্যাশা করা হচ্ছিল তেমনটাই শেষ পর্যন্ত হয়েছে। মাঝখানে একটা গোল করেছেন জিওভানি রেইন্ডার্স, যে গোলটায় অবদান আছে রায়ান চেরকির, অ্যাসিস্ট অবশ্য এর্লিং হল্যান্ডেরই। সেকেন্ড হাফে গিয়ে আরও একটা গোল হল্যান্ড যোগ করেছেন, অর্থাৎ ফার্স্ট হাফ 2-0, এর পরে গিয়ে সেটা 3-0-তে পরিণত হয়েছে। ম্যানচেস্টার সিটি এবং পেপ গুয়ার্দিওলা আরও একবার তারা মানে ওই জায়গায় এখনো যায় নাই, কিন্তু তারা ওই পথেই আছে পরিষ্কারভাবে।
আপনি লাস্ট হচ্ছে ওই 7টা ম্যাচ দেখেন না, ম্যানচেস্টার সিটি প্রিমিয়ার লিগ হচ্ছে লাস্ট 7 ম্যাচ তারা হচ্ছে জিতলো। এই জয়ের ফলে তারা কোন জায়গায় আসলো? গেলবার ম্যানচেস্টার সিটি যেই পজিশনে এই ক্রিসমাস ব্রেকের আগ পর্যন্ত যেখানে ছিল সেখান থেকে কিন্তু এইবার কিন্তু পুরো ডিফারেন্ট একটা জায়গায় তারা আছে। হ্যাঁ, এই জায়গাটা আপনার হল্যান্ড হচ্ছে গিয়ে হেল্প করছে। হল্যান্ড গতকালকে আপনার ক্রিস্টিয়ানো রোনালদোকে হচ্ছে গিয়ে ছাড়িয়ে গেল প্রিমিয়ার লিগের গোলের হিসাবটা যদি করেন এবং সেই ট্যালিটা যদি আমরা দেখি, রোনালদো এত বছর প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে 2 দফায় যা করেছেন, হল্যান্ড কিন্তু তার এক দফাতেই এইবারেই হচ্ছে গিয়ে সেই জিনিসটাকে তিনি ছাড়িয়ে যাচ্ছেন। লিগ শিরোপা জিতেছেন 2টা, কেবলমাত্র তো শুরু হল্যান্ডের ক্ষেত্রে বলতে পারে 2030 পর্যন্ত তো তার সেই ম্যানচেস্টার সিটির সাথে চুক্তি আছে,
114 ম্যাচ খেলেছেন এর্লিং হল্যান্ড, রোনালদো খেলেছেন 236টা। গোলের ক্ষেত্রে তিনি ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়িয়ে গেছেন। অ্যাসিস্টের ক্ষেত্রে এখনও তাকে আরও বেশ কিছু দূর যেতে হবে। গোল গড়ও অবশ্যই এর্লিং হল্যান্ডের বেশি, যদিও এই দুজনের কম্প্যারিজনটা ঠিক এই জায়গায় কতখানি সমীচীন সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কিন্তু এগুলো আসলে ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার যেগুলো নিয়ে বরাবরই কথা হয় একটা পরিমাপক হিসেবে বোঝানোর জন্য।
অলমোস্ট ডাবল
রোনালদো তো আর কখনো স্ট্রাইকার ছিলেন না, আর এর্লিং হল্যান্ড তো রোনালদোর মতো উইং ধরে ওই রকম গতির সঞ্চারও কোনোদিন করতে পারবেন বলে মনে হয় না। দুটো ডিফারেন্ট কেস, কিন্তু এই যে এর্লিং হল্যান্ডের গোল, এটা আসলে তার একটা নির্ণায়ক যে হল্যান্ড আসলে কত ভালো এবং কত গোল তিনি করেন। এই নিয়ে 17 বার, মানে প্রিমিয়ার লিগে যে 17 ম্যাচ ম্যানচেস্টার সিটি খেলেছে তার ভেতরে 10 বার এর্লিং হল্যান্ডের গোলে এই দলটা এগিয়েছে। মানে ডেডলক ভাঙার ক্ষেত্রে এর্লিং হল্যান্ডের যে অবদান সেটা ম্যান সিটিকে আলটিমেটলি গিয়ে পরের ফেজগুলোতে হেল্প করছে পুরো ম্যাচটাতে। এবং এইরকম ব্যাপারটা প্রিমিয়ার লিগের অন্য কোনো দলে দেখবেন না যে ফার্স্ট গোলটা এতগুলো গোল একজনের কাছ থেকে এসছে। ইনফ্যাক্ট সেকেন্ড পজিশনে থাকা স্ট্রাইকারের গোল সম্ভবত এর্লিং হল্যান্ডের অর্ধেক, মানে ওপেনিং গোল করার হিসাব থেকে।
অর্ধেক।
এবং একই সঙ্গে এর্লিং হল্যান্ডকে নিয়ে আপনার আরো কথা বলতে হবে কেন এই ম্যাচ শেষে, কারণ এর্লিং হল্যান্ডের যে ক্রিসমাস ব্রেকের কথা বলছিলাম, ওই ক্রিসমাস ব্রেককে গোলেরও একটা হিসাব আছে। তিনি এখনো পর্যন্ত লিগে গোল করেছেন 19টা এবং সেটাও একটা রেকর্ড। রেকর্ডটা কি যে ক্রিসমাসের আগে সর্বোচ্চ 19 গোলের রেকর্ড, এর আগ পর্যন্ত ছিল লুইস সুয়ারেজের, কেভিন ফিলিপসের, অ্যান্ডি কোলের, সব লেজেন্ড কম বেশি। এবং সেই জায়গায় এর্লিং হল্যান্ড নতুন একটা নাম লিখেছেন যে এই হাফ সিজনে, বা হাফ হয়তো নয় অঙ্কের হিসাবে, কিন্তু তারপরেও যেটা প্রিমিয়ার লিগে ধরা হয় তাতে এর্লিং হল্যান্ড ওখানেও আছেন।
দেখেন ম্যানচেস্টার সিটি এই যে আপনার ছুটছেন, এর্লিং হল্যান্ডকে আপনার হচ্ছে কি সেই মানে সবচেয়ে বড় তাদের নাম এই ছুটে চলার পেছনে। তারপর আপনি ওই লাস্ট 1 মাস 2 মাস এর মধ্যে যদি আপনি খেয়াল করেন, এর্লিং হল্যান্ড ছাড়াও চেরকির পারফরমেন্স হচ্ছে আপ টু the mark হচ্ছে। চেরকি এই জায়গায় বড় একটা আশা দিচ্ছেন, আপনার ফিল ফোডেন এই জায়গায় আশা দিচ্ছেন, রেইন্ডার্স গতকালকের ম্যাচে হচ্ছে গিয়ে তিনি গোল পেলেন। এই সবকিছু কিন্তু পেপ গার্দিওলাকে ওই পজিশনটাই এনে দিয়েছে। ইনফ্যাক্ট গতকালকে তো প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে আর্সেনালের ম্যাচের আগে তারা শীর্ষেও ছিল, তারপরও কিন্তু প্রিমিয়ার লিগে এই যে আপনার সিটির 1-2-এ থাকা, গার্দিওলা কিন্তু তারপরও আসলে হ্যাপি নন। তিনি একেবারে ফুটবলারদের, তার টিমের সবাইকে তিনি বলে দিয়েছেন এইভাবে খেললে মার্চ এপ্রিলে আপনি হচ্ছে গিয়ে এই পজিশনে থাকতে পারবেন না। ডিরেক্ট কথা হচ্ছে গিয়ে তার পেপ গার্দিওলা ছিল, আমরা ভালো জায়গায় আছি, শীর্ষের কাছাকাছি, তবে দলের পারফরমেন্স সেভাবেই মূল্যায়িত হবে আমরা যেভাবে উন্নতি করব। আজ জয়ের পরও মনে হয়েছে আমরা সঠিক অবস্থানে নেই, উন্নতি করতে হবে, বলের নিয়ন্ত্রণ আমাদের কাছে থাকলে আরো ভালো করতে হবে। এছাড়া মার্চ বা এপ্রিলে শিরোপার দাবিদার হিসেবে লড়াইয়ে আমরা থাকতে পারবো না।
কেন পেপ গুয়ার্দিওলা, পেপ গুয়ার্দিওলা, সেটা তার এই শেষের দুই লাইন কথার ভেতরে আছে। তিনি ডিফেন্স নিয়ে কিন্তু চিন্তিত নন, তিনি বরং যেটাতে এমফাসাইজ করছেন সেটা হচ্ছে আমার পায়ে যখন বল, তখন আমি যেখানে বল দেওয়ার কথা সেখানে বল না দিয়ে অন্য জায়গায় বল দিচ্ছি, যে কারণে আমার ডিফেন্স চাপে পড়ছে। আমরা বরাবর কি বলি যে না, ম্যানচেস্টার সিটি হয়তো গোল করছে কিন্তু তার ডিফেন্সটাকে সে কি মনে হচ্ছে, এটা আমাদের সাদা চোখে মনে হয়, এটা হয়তো বাকি ফুটবল কোচদের কাছে মনে হতে পারে, কিন্তু পেপ গুয়ার্দিওলার কাছে এরকম মনে হয় না।
ডিফেন্সের
তার কাছে মনে হয় যে আমার পায়ে যখন বল তখন আমি ঠিক জায়গায় বল দিতে পারছি না বলে আমার ডিফেন্স চাপে পড়ছে। কি ক্লিয়ার ডিফারেন্স! এবং এই ফিলোসফিটাই এতদিন ধরে পেপ গুয়ার্দিওলাকে সার্ভ করেছে। দেখা যাক এই মৌসুমে সেটা আরও একবার তাকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিতে পারে কিনা। এরই মধ্যে ম্যানচেস্টার সিটি নিজেদেরকে আমার মনে হয় শিরোপার দাবিদার হিসেবে একবারে মানে ভালো মতো প্রতিষ্ঠা করেছে, যেটা নিয়ে হয়তো অনেকের মনে সংশয় ছিল, ইনক্লুডিং আস, যে ম্যানচেস্টার সিটি গতবারের ওই পারফরমেন্সের পরে ওখানে থাকতে পারবে কিনা।
কই থাকবে
কিন্তু এখন আমরা বোধহয় বলতে পারি যে ম্যানচেস্টার সিটি এখন টাইটেলের জন্য ওয়ান অফ the favourites আর্সেনালের সঙ্গে।
এটা বলা ছাড়া আসলে কোনো উপায় নাই, কারণ হচ্ছে জিনিসটা পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার।
আর অন্য দিক থেকে আপনি যদি হিসেব করেন যে ম্যানচেস্টার সিটির একটা স্ট্রং আসলে কামব্যাক হয়েছে, যেই জিনিসটা দরকার ছিল ম্যানচেস্টার সিটির জন্য, পেপ গার্দিওলার জন্য। ইনফ্যাক্ট আপনার এই ম্যাচের আগেও তো কত কথাবার্তা শুরু হলো যে গার্দিওলা চলে যেতে পারেন এই সিজন শেষ হলে, তখন হচ্ছে এনজো মারেস্কার দিকে ম্যানচেস্টার সিটি যাবেন, এগুলো নিয়ে যদিও দুই কোচের কেউই আসলে ডিরেক্টলি কোনো কথাবার্তা বলেন নেই। এই সব কিছু মিলে সিটির জন্য ব্রেকটা আসলে ভালো গেল। এবং শিরোপার দাবিদারের কথা বলছিলেন না, সিজনের আগে কি হচ্ছিল, শিরোপার দাবিদার হিসেবে আমরা কাকে ধরছিলাম আর্সেনালের সাথে? লিভারপুলকে ধরছিলাম খুব স্বাভাবিকভাবেই। সেই লিভারপুল দুইটা ফেজ কিন্তু দেখেছে এই ক্রিসমাস ব্রেকের আগ পর্যন্ত। একটা হচ্ছে আপনার শুরুর ফেজ, যেখানে আপনি 12 ম্যাচে 9টা ম্যাচই হচ্ছে গিয়ে আপনি হেরেছিলেন। এরপর দেখেন লিভারপুলের টার্ন ব্যাকটা, শেষ 6 ম্যাচে 6 ম্যাচ তারা অপরাজিত।
এবং লেটেস্টটা টটনহাম হটস্পারের বিপক্ষে, যেখানে তারা 9 জনের টটনহামকে হারিয়েছে 2-1 গোলে। জাভি সিমন্স একটা অদ্ভুত ফাউল করে রেড কার্ড দেখেছেন, তাও আবার তার স্বদেশি ভার্জিল ফন ডাইককে। এরপরে সেকেন্ড হাফে 10 জনের দলের এগেনস্টে আলেকজান্ডার ইসাক গোল করলেন, কিন্তু উদযাপন করতে পারলেন না। ওই ফলশ্রুতেই ভ্যান ডি ভেনের পা গিয়ে লাগলো তার হাঁটুতে এবং সম্ভবত হাঁটু অ্যাঙ্কেল দুখানেই স্প্রিঙ্কেল হয়েছে এবং এরপরে তাকে মাঠ ছাড়তে হয়েছে বদলি হিসেবে। এবং পরে গিয়ে দ্বিতীয় গোলটা করছেন উগো একিতিকে। 2-0 গোলে লিভারপুল ম্যাচটা জিততেই যাচ্ছিল, কিন্তু শেষ দিকে গিয়ে একটা গোল শোধ করে টটেনহাম ম্যাচটা জমিয়ে তোলে। কিন্তু ক্রিস্তিয়ান রোমেরো আরও একবার রেড কার্ড দেখে 9 জনের দলে দলকে পরিণত করে যখন মাঠ ছেড়েছেন অ্যাডিশনাল টাইমে, তখন ম্যাচটা বোঝা গেল যে না, লিভারপুল বোধহয় জিততে যাচ্ছে, কিন্তু তখনও সিকিউর নয়। অ্যালিসন বেকারকে বেশ কবার সেখানে মাঠে নামতে হয়েছে এবং লিভারপুল শেষ পর্যন্ত চাপ জয় করেই ম্যাচটা বের করে এনেছে।
দেখেন এই জায়গায় হচ্ছে লিভারপুলের বেশ কিছু সাইন আছে। সাইনগুলো কি? আপনি হচ্ছে গিয়ে আপনার দলের দুই ফরওয়ার্ড বা দুই স্ট্রাইকার আপনার দলে হচ্ছে গিয়ে গোল করলো, ফাইন। আপনি হচ্ছে গিয়ে ইসাককে আপনি শুরু থেকে নামান নাই, ইসাককে পরে কনর ব্র্যাডলির জায়গায় হচ্ছে গিয়ে যখন বদলটা করা হলো নামানো হলো, নামার পরপরই তিনি গোল করলেন, উঠে গেলেন। একিতিকের কাছ থেকে হচ্ছে আপনি শুরুর দিকে লিভারপুল যখন ম্যাচগুলো জিততেছিল তখন আপনি যে গোল ট্যালি দেখছিলেন, এখনো কিন্তু একিতিকে যখন আবার 11-এ রেগুলার হচ্ছেন তখনও কিন্তু তিনি হচ্ছে সেই গোলগুলো করছেন। আরো ইম্পর্টেন্টলি কি দেখেন, আপনি ফ্লোরিয়ান ভার্সের কাছ থেকে এবারের প্রিমিয়ার লিগে এই প্রথম অ্যাসিস্ট দেখলেন আপনি,
তবে আমার কাছে মনে হয় লিভারপুলের এই জয়টার পরও লিভারপুলের পরবর্তী ম্যাচের আগে কিছু সংখ্যার জায়গা আছে। সেটা হচ্ছে এক, ইসাককে আপনি হয়তো পাবেন না পরের ম্যাচটায়, সবজলাই পরের ম্যাচে থাকবেন না, যদিও ম্যাচটা উলভসের সঙ্গে সাসপেনশনের কারণে তার ওখানে খেলা হবে না।
5টা ইয়েলো কার্ড তিনি দেখেছেন।
আবার ফ্রিমপং যখন নামলেন, নেমে তিনি নামলেন তো ইসাকের জায়গায়, নেমে তিনি ইনজুর্ড হলেন, মাথায় কিছুটা আঘাত সম্ভবত, সেই কারণে কোচ পরে গিয়ে কিয়েজাকে নামালেন, কিয়েজা ম্যাচটা শেষ করলেন। ফ্রিমপংয়ের কি অবস্থা এটা আরেকটা দেখতে হবে, কারণ ইনজুরি থেকে ফিরে এসে আবার চলে যাওয়া এটা একটু অন্যরকম।
যদিও স্লট আসলে বলছেন ফ্রিমপংয়েরটা ওই ইনজুরি রিলেটেড ঘটনার জন্য তিনি তাকে ওঠান নাই, তিনি হচ্ছে সেখানে ট্যাকটিক্যাল মুভটা তিনি তখন করেছিলেন, কারণ তখনও কিন্তু হচ্ছে লাস্টের দিকে টটেনহ্যাম যেভাবে অ্যাটাক করছিল তখন গোল যদি কনসিড করে যেত লিভারপুল, তখন আবার তাদের বিপত্তিটা বেড়ে যেত। 6 ম্যাচ অপরাজিত থাকা, 4টা জয় আর 2টা ড্র। আমরা এখনো পারফেক্ট অবস্থানে নেই, তবে আমাদের দুই স্ট্রাইকার গোল করেছে, এটা পজিটিভ এই ম্যাচে। তবে কোনো ফুটবলার গোল করে যদি ইনজুর্ড হয় এরপর আর মাঠেই ফিরতে না পারে, সেটা ভালো কিছু নয়।
দেখা যাক এই ইনজুরিটা আসলে কতখানি লিভারপুলকে ভোগায়। মনে করিয়ে দেয় যে মোহামেদ সালাহ কিন্তু দলের সঙ্গে নাই,
নাই, ইনফ্যাক্ট আপনি দেখেন সালা নাই, কোডি গাকপো হচ্ছে গিয়ে আপনার নাই, এর মধ্যে যদি আপনার ইসাকের ইনজুরিটাও পড়ে, লিভারপুল হচ্ছে টানবে কিভাবে এই ফেসটা।
এবং দেখা যায় কোথায় গিয়ে টানবে এই প্রশ্নের আগে আপনাকে এই ম্যাচে একটু ফোকাস করতে হবে যে এই ম্যাচটা 2-0 গোলে আপনি এগিয়ে গেলেন সেকেন্ড হাফে। ফার্স্ট হাফে অত মানে এমন নয় যে খুব আহামরি খেলা হয়েছে। লিভারপুল বরং টটেনহ্যামকে বলেছে যে ঠিক আছে তোমরা খেলো, আমরা ডিফেন্ডিংয়ে খুব মনোযোগী, যখন দরকার হয়েছে তারা 11 জন মিলেই ডিফেন্ড করেছে এবং অত বেশি আগ্রাসী ভূমিকা দেখায় নাই। টটেনহ্যামেরই বরং কপাল মন্দ যে তারা ওই জায়গায় যখন ওই জাভি সিমন্সের যে ফাউলটা, মানে ওটা তো ইন্টেনশনাল না কি এটা বলা খুব কঠিন, কিন্তু ওটা রেড কার্ড এইটা বোধহয় পরিষ্কারভাবে বলা যায়। এই রেড কার্ডটা ম্যাচের টার্নিং পয়েন্ট, বড় টার্নিং পয়েন্ট। এরপরে সেকেন্ড হাফে গিয়ে আপনি ইসাকের কাছ থেকে গোলটা যখন পেলেন সেটা হচ্ছে আপনাকে স্বস্তি দিল যে না ঠিক আছে, আপনি এখন যা করার দরকার ছিল 10 জনের দলের গেছে সেটা করতে পারলেন। সেকেন্ড গোলটা আরো ভালো, একিতিকের কাছ থেকে আপনি পেয়েছেন 2-0। কিন্তু যেই মুহূর্তে আপনি শেষের 10 মিনিট একটা গোল খেলেন তখন ম্যাচটা পুরোপুরি পরিবর্তন হয়ে গেল, যেটা সাধারণত হয়। 10 জনের দলের এগেইনস্টে আপনি কিন্তু খেলছেন, কিন্তু লিভারপুল তখনও বেশ সেই কি বলা আসলে ঠিক হচ্ছে কিনা আমি জানি না, কিন্তু বেশ নড়বড়ে। যদিও টটেনহ্যাম হটস্পারের মাঠে খেলা, এটাকে আপনি ওভারলুক করতেই পারেন যে না এরকম চাপে তো আপনি পড়বেনই, এটা তো আর উলভসের মাঠ না।
তবে টটেনহ্যামের মাঠে টটেনহ্যাম যেভাবে খেলছে এই বছর, মানে অন্য
হ্যাঁ, ওটা আবার ধরেন আরেক আরেক আলোচনা। তারপরে শেষের দিকে গিয়ে ক্রিস্তিয়ান রোমেরো দেখলেন একটা রেড কার্ড, মেজাজ টেজাজ হারিয়ে তিনি টিমের ক্যাপ্টেন। ওই সময় টটেনহ্যাম ভালোই খেলছে এবং টটেনহ্যাম ম্যাচে ফেরার স্বপ্ন দেখছে, 10 জন নিয়েও একটা ফ্রি কিক পেয়েছে, তাও টটেনহ্যামই পেয়েছে। সেইখানে গিয়ে এভাবে মেজাজ হারিয়ে যখন আপনার ক্যাপ্টেন রেড কার্ড দেখে মাঠ ছেড়ে যান, তখন আপনার দলের আসলে ফেরার ওই ক্ষীণ সম্ভাবনা থাকে, ওইটাও সম্ভবত শেষ হয়ে যায়। এরপরে গিয়ে লিভারপুলের কাজটা কম্পারেটিভলি একটু ইজিয়ার হয়েছে, কিন্তু টটেনহ্যাম হটস্পারের ব্যাড প্যাচ আসলে কোনোভাবেই তারা কাটাতে পারছে না।
এবং আমার মনে হচ্ছে থমাস ফ্রাঙ্ক সিজনটা শেষ করতে পারবেন কিনা টটেনহামে, এখন কিন্তু মানে এই আলোচনাটাও শুরু হয়ে গেছে।
করতে দেওয়া উচিত। হ্যাঁ,
আপনি ঘরের মাঠে যে ওয়ার্স্ট রান আপনি মেনটেন করছেন, পয়েন্ট টেবিলের প্রথম 10-এও আপনি হচ্ছে গিয়ে নাই, তো এই হিসেবগুলো টটেনহামকে চাপে ফেলে দিচ্ছে।
এবং আপনি যতগুলো ম্যাচ জিতেছেন ততগুলো ম্যাচ আপনি আবার হেরেছেন, ওইটা আরেকটা জিনিস টটেনহ্যাম হটস্পারের ক্ষেত্রে। তো এই ম্যাচের ওপরে হয়তো প্রিমিয়ার লিগের টাইটেল রেসটা নির্ভর করছে না, কিন্তু লিভারপুল হাঁটি হাঁটি পা পা করে এরই মধ্যে টপ ফোরের সম্ভাবনাটা দিয়ে রেখেছে এবং খুব ভালো মতোই তারা সেই স্বপ্নটা দেখছে।
পাঁচে উঠে এসেছে তারা।
কারণ ক্রিস্টাল প্যালেস আগের রাতে তারা লিডসের সঙ্গে যে ম্যাচটা হয়েছে সেটাও আরেকটা ম্যাচ, এবং যেখানে ক্রিস্টাল প্যালেস তাদের কাঙ্ক্ষিত ফলটা হয়তো পায় নাই। কিন্তু যে ফলটা নিয়ে অনেক বেশি কথা হতে পারতো কিন্তু শেষ পর্যন্ত হয়তো হচ্ছে না, সেটা হচ্ছে চেলসি এবং নিউক্যাসলের ম্যাচটা। সেন্ট জেমসেস পার্কে নিউক্যাসল ইউনাইটেড 2-0 গোলে এগিয়ে গিয়েছিল চেলসির বিপক্ষে নিক ভোলদেমাটার জোড়া গোলে। চেলসি দুই অর্ধে খেলেছে দুই রকম ফুটবল, দ্বিতীয়ার্ধে দুর্দান্ত কামব্যাকে তারা 2-2 সমতায় ম্যাচটা শেষ পর্যন্ত 1 পয়েন্ট নিয়ে শেষ করতে পেরেছে। যে নিউক্যাসল ইউনাইটেড শেষ ম্যাচে ডার্বিতে সান্ডারল্যান্ডের সঙ্গে হারলো, এরপরে প্রচন্ড পরিমাণ সমালোচনা শুরু হলো যে ভোলদেমাটা অন্য পাশে গোল করেছিলেন, তিনি এবার জোড়া গোল করে নিউক্যাসলকে আরো একবার জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন। চেলসি সেকেন্ড হাফে ঠিকঠাক ফিরতে পারলো।
এবং এই ফেরাটা হচ্ছে চেলসির জন্য ইম্পর্টেন্ট হলো আপনার এই ক্রিসমাস ব্রেকের আগে তাদের হচ্ছে পজিশনে আসলে ওই টপ 5-এর থেকে তাদের নামতে হচ্ছে না। কিন্তু ফার্স্ট হাফ আপনার দেখে মনে হচ্ছিল চেলসির জন্য আরেকটা ডিজাস্টার ওয়েট করছে, এবং কেন হচ্ছে আপনার তাদের মোস্ট আনপ্রেডিক্টেবল দল বলা হয় সেটার প্রমাণটা তারা ওই ফার্স্ট হাফে রেখেছে। সেকেন্ড হাফে ঠিক তার হচ্ছে গিয়ে উল্টাটা রেখে প্রমাণ করে দিয়েছে যে আমাকে নিয়ে তোমরা হচ্ছে গিয়ে কোনো মানে নিশ্চিত কোনো কিছু ধরে রেখো না।
রেখেছে, দুই অর্ধে রেখেছে, স্বপ্ন দেখো না।
এই জায়গাটা হচ্ছে গিয়ে এনজো মারেস্কার ওই চেঞ্জগুলো আসলে কাজে দিয়েছে। যদিও হচ্ছে আপনার নিউক্যাসল কোচ শেষ দিকটায় বলছিলেন যে রেফারি পুরোপুরি বায়াসড কাজ কারবার করেছেন, চেলসি যেভাবে রেফারি ডিসিশনগুলো তাদের ফেভারে পাচ্ছিল সেটাতে আসলে তিনি কোনোভাবে মানতে পারছেন না।
এডি হাও এমনিতেই চাপে আছেন, তাকে হয়তো ওই কথাটা বলতে হতো, তাই তিনি বলেছেন। কিন্তু চেলসি যে সেকেন্ড হাফে যে পারফরমেন্স দেখিয়েছে ওটা তাদের জন্য আইডিয়াল হওয়া উচিত, এবং ক্রিসমাস ব্রেকের পরে তারা যদি আসলেই ভালো করতে চায় তাহলে সম্ভবত তাদের ওটাই প্রয়োজন হবে। লিভারপুল বলছি, চেলসির একটা এই যে 2-0 গোলে পিছিয়ে থেকে ফিরে আসার যে রেকর্ডগুলো, এর আগে এমন ঘটনা ঘটেছে মোটে তিনবার, এবং এই নিয়ে চতুর্থবার সববারই তারা ড্র করেছে। প্রথম দুইবার 3-3 গোলে ড্র করেছিল, এই দুইবার তারা আবার 2-2 গোলে ড্র করেছে। মানে 2-0 গোলে পিছিয়ে থাকা ম্যাচে চেলসির ফিরে আসার খুব অতীত রেকর্ড কমই আছে। সেখান থেকে চিন্তা করলে এনজো মারেস্কার জন্য ঠিক আছে, কিন্তু মারেস্কা নিজেও আসলে চাপে আছেন। যেমনটা ওই যে ম্যানচেস্টার সিটির কানেকশন নিয়ে কথা হচ্ছে, এইটা একটা হয়তো আরেক মাত্রা। আবার ধরেন টিমের পারফরমেন্স অন অ্যান্ড অফ, টিমটা বেশি ইয়াং, এই কথাটাই এখন খুব বেশি সবাই বলছেন যে টিমটা তো আসলেই ইয়াং, মানে ধরেন স্টার্টিং 11 বলেন, স্কোয়াড বলেন, এইটার কারণেই ওই অধারাবাহিক পারফরমেন্স কিনা, মানে চেলসির পারফরমেন্স ব্যাখ্যা করতে গেলে প্রসঙ্গ আসে আসলে সেইটা।
দেখা যাক আসলে চেলসি এখন পর্যন্ত তো ব্রেকে গেল, তবে ব্রেকে কিন্তু আজকে রাতেও খেলা আছে যেটা শেষ করে ব্রেকে যাবে ম্যানচেস্টার ইউনাইটেড, এবং তাদের বিগ ম্যাচ অ্যাস্টন ভিলার এগেইনস্টে।
আমরাও ব্রেকে যাব না
Aston Villa versus Manchester United. Aston Villa রয়েছে পয়েন্ট টেবিলের 3 নম্বরে, সুতরাং তারা যদি আপনার এই ম্যাচটা সিকিউর করতে পারে তাহলে আসলে ঠিক ম্যানচেস্টার সিটির থেকে 1 পয়েন্ট কম থাকবে তাদের। এবং এই ম্যাচটা কিন্তু আপনার অনেকগুলো ডার্বি আছে ছোট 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 ছোট, যেমন আপনার ধরেন এমিলিয়ানো মার্টিনেজ আজকের ম্যাচে হয়তো তিনি খেলবেন, তার একটা ইনজুরি ছিল, ইনজুরি থেকে তিনি ফিরে আসছেন এই ম্যাচে, সেটা ধরে নেওয়া যায়।
হয়তো, নাকি বিশেক
তিনি যদি খেলেন ম্যানচেস্টার ইউনাইটেডে তার যাওয়ার না যাওয়ার নিয়ে এই সিজনের শুরুতে কথাবার্তা হলো।
তিনি যদি না খেলেন তাহলে কে খেলবেন? থমাস বিসেক। যে কারণে মানে তিনি যখন বললেন যে আমি ম্যানচেস্টার ইউনাইটেড যাব, তারপরে সেই ম্যাচে তিনি বসে থাকলেন, সেই ম্যাচে যে গোলকিপার খেলেছিলেন সেই গোলকিপার নাহলে মার্টিনেজের জায়গায় খেলবেন আর কি, এরকম হচ্ছে ব্যাপারটা।
খেলবেন। এবং আপনি কি চিন্তা করেন হচ্ছে মানে এই ম্যাচটা তো হচ্ছে জাদন সানচো তিনি খেলতে পারবেন না, কারণ হচ্ছে তার প্যারেন্ট ক্লাবের এগেইনস্টে হচ্ছে ম্যাচটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডের এগেইনস্টে।
প্রিমিয়ার লিগের লোন নিয়ম অনুযায়ী
হ্যাঁ, এবং হচ্ছে কি আপনার অ্যাস্টন ভিলার রানটাও যদি আপনি খেয়াল করেন তারা তো হচ্ছে দুর্দান্ত ফর্মে কিন্তু রয়েছে। লাস্ট কবে তারা ম্যাচ হেরেছিল মনে হয় সেটাও আপনার অলমোস্ট 3 মাসের মতো হতে চললো যে তারা এরপর কোনো ম্যাচ তারা হারে না। এইটা হচ্ছে ইউনাইটেডের জন্য কিছুটা চাপ।
অ্যাস্টন ভিলা শেষ দুইটা প্রিমিয়ার লিগের ম্যাচ শেষ দিকে গোল দিয়ে জিতেছে, একটা ওয়েস্ট হ্যামের সঙ্গে, একটা আর্সেনালের সঙ্গে, কিন্তু সেগুলো যথেষ্ট এক্সাইটিং ম্যাচ ছিল। তাই আমি বলতে চাই ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে আপনি আরো এক্সাইটিং ম্যাচ চাইলে খেলতে পারেন। বোর্নমাউথ সেটা দেখিয়েছে 4-4 গোলে ড্র করে,
এবং আজকে তো আপনার ম্যানচেস্টার ইউনাইটেডের হচ্ছে কি যে নাই, 3 ফুটবলার তো নাই, আপনি আমাদ দিয়ালো নাই, মাজরাউই নাই, এমবুয়েমো নাই, সব হচ্ছে নেশনস কাপ খেলতে গেছে। এটাও তো হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য একটা চ্যালেঞ্জ।
বিরাট সেটব্যাক ম্যানচেস্টার ইউনাইটেড এই ফাঁকে কি করবে, এটা বিরাট সেটব্যাক, কারণ তাদের যে রেগুলার পারফরমেন্স তারা সবাই গেছেন আফ্রিকান কাপ অফ নেশনস খেলতে, অ্যাপার্ট ফ্রম মাজরাউই, এই ছাড়া বাকিরা তো নিয়মিতই খেলছিলেন, গোল করছিলেন, গোলের প্রভাবও তাদের ছিল।
ক্যাসেমিরোকে আপনি আজকের ম্যাচে পাচ্ছেন না,
তাদেরকে ছাড়া অ্যাস্টন ভিলার সঙ্গে ইউনাইটেড এই ফলটা বা ম্যাচটা উতরে যেতে পারে কিনা দেখার বিষয়। আপনার কাছে প্রেডিকশন জানতে চাই।
অ্যাস্টন ভিলা জিতবে।
অ্যাস্টন ভিলা জিতবে, আমার কাছে মনে হয় ম্যাচটা ড্র হওয়ার একটা ভালো সম্ভাবনা আছে, 2-2 গোলের ড্র দেখছি আমি। দর্শক আপনার কাছে জানতে চাই আপনার প্রেডিকশন কি?
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.